লা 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 ভাইয়া ভাইয়া দাঁড়াও দাঁড়াও, আমাকে কিছু খেতে দাও, মানে ক্ষুধার্ত। যাই এখান থেকে, এই গরিব বলতে কোথায় থেকে আসে? আহা হা, আমাকে মারলো। আরে মামা কত বাজে।
ও
আহা, এই লোকটা তো অনেক ক্ষুধার্ত, এই নাও তুমি চিপসটি খাবে, ঠিক আছে? আরে ওয়া, ওই মেয়েটি তো অনেক ভালো, আমাকে তো একটা চিপস দিয়েছে, আমি তো এখন ওই চিপসটি খেতে পারবো।
এই
চলো মেয়ে আমরা চলে যাই, ঠিক আছে মামা চলো। কি মজা কি মজা, আজকে অনেক মজা করে চকলেট খাবো। ওয়াও কি মজা, চলো একটু বাইরে ঘুরে আসি।
চ
আ বাঁচাও রে বাঁচাও, আ আমি তো মাথা করে নিচে পড়ে গেলাম। আরে হাই হাই, ওই মেয়েটার কি হয়েছে, ওই মেয়েটার কি হয়েছে, এই তোমার কি হয়েছে, কি হয়েছে? হাই হাই রে, এই মেয়েটার কি হয়ে গেল?
হাই
এই তুমি ওঠো, এই মেয়েটা তো অনেক ভালো ছিল, মেয়েটা তো আমাকে খাবার দিয়েছিল। এই তুমি ওঠো ওঠো। আরে আরে আমার ভাগ্নের কি হয়েছে?
এ
এই বোন ওঠো ওঠো। আরে আমার ভাগ্নের কি হয়েছে? যাই ফকিনিটার জন্য আমার ভাগ্নের জন্য কি হয়ে গেছে? আমাকে মারলো। আরে কি হয়েছে তোমার? মামা আমি মাথা করে পড়ে গেছিলাম, আমাকে ওই ভিখারি লোকটা বাঁচিয়েছে।
মার
মামাটা তুমি কি করেছো, তুমি একে ধাক্কা দিয়েছো কেন? আরে আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, এ তো অনেক ভালো। ভাই আমাদের ক্ষমা করে দিও, মাফ করে দিও, সমস্যা নেই, সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
ও জাদুর
দূর দোকান, হাত দিলে জিনিস পাওয়া যায়, তো দিলাম হাত, দেখি কি পাই। আরে ওয়াও চকলেট, আমি আজকে একটা চকলেট পাইছি, আজকে তো এটা অনেক মজা করে খাবো। চলো আবার হাত দিলাম, দেখি এবার কি পাই।
ও
এই তো মিনার হাতে চকলেট দিয়ে দিই। আরে ওয়াও, আমি তো আরেকবার চকলেট পাইছি, আজকে তো অনেক মজা করে খাবো। আরে আরে এটা কি করে সম্ভব? এই মেয়েটা তো কতগুলো চকলেট পাইছে, আমিও চকলেট পাবো।
এ
এই তো আমি চলে যাই, কি মজা কি মজা। এই তো আমিও হাত দিব আর আমি অনেক কিছু পাবো। এই তো এখানে বসে হাত দিই, এই তো দিলাম হাত, দেখি কি পাই। এই তো পাইছি, শুধু তোকে তো অনেক মারবো।
I
এই নে মায়ের খা। আহা ব্যথা লাগছে রে, ব্যথা লাগছে, আমাকে কে মারলো দেখি তো। হা হা হা, তোমাকে তো আজকে আমরা মারছি। বন্ধুরা তাহলে শোন, আজকে লোকটাকে আমরা কেন মারছি?
আ
বন্ধুরা আমি ওইখানে বসে চকলেট খাইতেছিলাম, কি মজা কি মজা, চকলেট খাবো, চলো খেয়ে দেখি। উম অনেক মজা অনেক মজা। আরে ওয়াও চকলেট, এই তো, এই দে চকলেট আমাকে দে।
আ
আ চকলেট নিছিস ভালো কথা, কিন্তু তুই আমাকে মারছিস কেন? তোর তো আজকে খবর আছে। আরে মিনা কি হয়েছে তোমার, কান্না করছো কেন? মামা আমাকে না একটা লোক মারছে আর চকলেট কেড়ে নিয়েছে, কি বলতেছো মিনা?
ম
হ্যাঁ মামা ঠিক বলতেছি, ঠিক আছে চলো আজকে তো এই বুদ্ধিটা করে কেউ উচিত শিক্ষা দিয়েছি। কি মজা কি মজা, জুস খাবো, হম অনেক মজা।
ই
আরে ওয়াও জুস, আমি তো আজকে অনেক মজা করে জুস খাবো, এখনই যাই। আরে কে ফোন দিল দেখি তো। হ্যালো হ্যালো, আরে ওয়াও, আমি তো এখানে অনেক মজা করে জুস খাবো, এই তো কেউ দেখার আগে খেয়ে ফেলে।
আও
এই তো হম কি মজা কি মজা, এই তো আমি চলে যাই। হ্যালো হ্যালো, আরে আমার জুস কোথায় গেল? আরে আরে আমার জুসটা তো ওই মেয়েটা পালিয়ে যেতেছে।
ও
এই মেয়ে দাঁড়া বলছে, দাঁড়া, না না দাঁড়াবো না, দাঁড়া বলছে, দাঁড়া, না না পালাও রে পালাও, আমাকে জলদি করে ভাগতে হবে, নয়তো ওই লোকটা আমাকে অনেক মারবে। কি মজা কি মজা, আজকে অনেক মজা করে জুস খাবো। এই মেয়ে দাঁড়া বলছে, দাঁড়া, না না দাঁড়াবো না, আজকে মেয়েটাকে ধরতে পারলে খবরই আছে, ওই মেয়েটাকে তো আজকে অনেক মারবো।
ও
আরে কোথায় গেল? এই তো এখানে বসে বসে জুস খাবো। উম, কি মজা কি মজা। আ সবগুলো শেষ হয়ে গেছে, আমাকে এখনই কিছু একটা করতে হবে, আইডিয়া পাইছি।
এই
এই তো এই গ্লাসের মধ্যে লেবু পানি দিয়ে দিয়েছে, এবার এখানে ভরে দেবো তাহলেই হবে। এই তো ভরে দিলাম, তারপর লোকটার কাছে নিয়ে যাবো, এই তো নিয়ে যাই। কি মজা কি মজা, আজকে তুই ভাইয়াটা বোকা হয়ে যাবে। এই নাও ভাইয়া জুস, ঠিক আছে।
এই
আরে তুই আমার জুস নিয়েছিলি, যাই এখান থেকে। আ আমাকে মারা, তুই তো আজকে মজা বুঝবি। এই তো ওয়া তুই এটা আমি কি খেলাম, হা হা হা, আজকে তো এই লোকটাকে বোকা বানাইছি।
আ
কি মজা কি মজা। বন্ধুরা তোমরা সবাই অবশ্যই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিও। ম্যাও আমাকে যে করেই হোক আজকে সবগুলো বেলুন বিক্রি করতে হবে।
আও
বন্ধু দেখ মেয়েটার কাছে বেলুন, চল আজকে মেয়েটার সবগুলো বেলুন ফাটিয়ে দেবো, ঠিক আছে চল।
আল
আমাকে যে করেই হোক আজকে সবগুলো বেলুন বিক্রি করতেই হবে। আরে আরে দুইটা লোক এই মেয়েটার পিছিয়ে পিছিয়ে যাইতেছে কেন? এখন এই বিষয়টা দেখতে হবে।
ও
কি মজা কি মজা, আজকে মেয়েটার সবগুলো বেলুন ফাটিয়ে দিব।
এই তো এটা রেখে একটু ওই পাশ থেকে আসি। এই তো চলে গেলাম। এই তো বন্ধু পাইছি সুযোগ, চল এখন ফাটিয়ে দে। ঠিক আছে, এই নে ডুব্বা ডুব্বা, এই তো সবগুলো ফাটিয়ে দিলাম। এই যা এখান থেকে, যা এখান থেকে, আ ভেঙে গেলাম। আরে এই দুইটা বদমাশ লোক তো মেয়েটার সবগুলো বেলুন ফাটিয়ে দিয়েছে, আমাকে কোনো কিছু একটা করতে হবে।
আম
তাহলে এখন আমি কি করবো? এই আইডিয়া পাইছি। দেখো বন্ধুরা, আমার কাছে অনেকগুলো বেলুন আছে, আজকে সবগুলো বেলুন ফুলিয়ে এখানে বেঁধে দেবো, তাহলেই হবে।
দেখো
এই তো প্রথম এটা ফুলাবো, এই তো হাওয়া দিয়ে নি, এই তো আমার এটা ফুলানো হয়ে গেছে। এই তো আরে জলদি করে ফুলাতে হবে। এই তো আমার প্রায় সবগুলো ফুলানো হয়ে গেছে।
এ।
এই তো বন্ধুরা আমার হয়ে গেছে, আবার সবগুলো বেঁধে দিয়ে আসে, তারপর এখানে রেখে দিয়ে আসবো। তোমরা অবশ্যই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এই তো রেখে দিলাম। এই তো সবগুলো বেলুন বিক্রি করবো, কি মজা।